যদি যাই তো কানাগুলাই পড়ায়। তো এখন আমি সবের পর অনেক লোক মানে মানে খাই খাইলাই ঘাট চলে গেল, আর বাকি লোকগুলাই কখন মিটিংটা শেষ হতে চাঁড়ে করি যাও। তো কহেনি পারে মাঝটায় বসল আর হামরা করো আগুটাই বসল লোকগুলো যদি উঠি যাক, আমরা কাকর জন্য কথা কম, স্বভাবে তো খারাপ লাগে। তো আর নেই আমি বেশি কোন কম, কারণ এটা ভোটের তো একটা কথা যে অজিত মাহাতোকে ভোট দেওয়া হয়। আমি অজিত মাহাতো, আজ আমার বয়স হলে চুয়াত্তর বছর। এহে বাইশ জুলাই আমার জন্মদিন, বাইশ জুলাই, আর এই বাইশ জুলাই উনিশশো একান্ন সালে আমার বাইশ জুলাই জন্ম, আর এহে বাইশ জুলাই হলে খাঁটি খাঁটি চুয়াত্তর বছর বয়স হচ্ছে। আমি যখন চল হ লড় হ তখন আমি বুঝইনি যে আমি বুড়ালাম, সত্যিকার নিবি। আর আমার সঙ্গে চলাই তো পারতানি কেউ এখন, এখনই পারতা। আমি তোরাক পাশে কহেন আমাকে একটি ভোট দিহা না। আমি যদি বেইমানি করো আজ কুর্মী জাতির জন্য, স্বতন্ত্র জাতিসত্তার জন্য, আজ আন্দোলনকে দিল্লি তক কুর্মীরা জানত নেই, ট্রেন রিজার্ভ করিকে যাত দিল্লি। লোকে জানো যে ট্রেন রিজার্ভ হয়ে তীর্থ যেতে হলে একটা বগি করো, ট্রেনটা রিজার্ভ হয়ে ট্রেন রিজার্ভ করিকে দুইটা দুইটা ট্রেন এক লক্ষ টাকা এক কোটি টাকা খরচা করিকে আর আমরা দিল্লি গেলে একটাও কোনো এমএলএ এমপি নাই। এরা আগু জিতত নেই কোনদিন, এরা কুর্মীর জন্য কথা খরচ করত নেই। আজ আমরা লড়ে হো তোরা জানিয়া ইয়া কয় বছর হলো? হ্যাঁ, পাঁচ বছর পেরালে ছ বছর আতে আগামী দিন আমরা কিনা কিনা কথা কই, শুধু জাতি সত্তার কথা, ধর্মের কথা, কুর্মী জাতকে বাঁচতা সেই তারপর সঙ্গে এই যে হিত মিতান, হিত মিতানের কথা অজিত বাবু শুধু কুর্মী কথা কইছেন না, কোনোদিন নাই। আমরা আজা আমরা দুদু বাপ তাকর পড়লে লোক আটকায় মাইন যেদিন আমাকে জন্ম দিলি সেদিন যে রহে পাশে ও তো হামরে লোক, জনজাতি গোষ্ঠীর লোক, ও কোন ধাই মাই। আমার পাশে কোন থাকে? কামার। আমার পাশে কোন থাকে? ডম। এরা সমস্ত জনজাতি গোষ্ঠীর মানুষ। আমার সঙ্গে কোন থাকে? ধোবি। আমার সঙ্গে কোন থাকে? লাপি। আমার সঙ্গে কোন থাকে? কুম্হার। আমার সঙ্গে কোন থাকে? জলা। আমার সঙ্গে কোন থাকে? তেলি। এরা সমস্ত যে প্রত্যেকটা লোকের সঙ্গে প্রত্যেকটা সম্পর্ক। অন্তটি গাড়ি অন্তটি কোন দেয়, অন্তটি কোন মনে হয় তাহলে ও থাকে। আর আমরা সবার সঙ্গে সবাই সবার সঙ্গে আমরা মিলি যাই হোক। কিন্তু আমি একটা কথা কই বারবার যে বেইমানকে চিনবা, বেইমানকে না চিনলে ওকর টাকা পয়সা খরচ সব কিছু হয়। আজকে ভোটটা কিনি লেগে যেতা, যে পয়সা তো তোর সেই বেইমানি কর। সত্যি কথা কহা, জোর তোরা হিয়ালে কতনা লোক রহে ইহা হুলুলি
বহুত ছয় সাতটা গাড়ি গেলে।
হ্যাঁ গো, ছ সাতটা গাড়ি যারা শুনে হ্যাঁ একটি পয়সা উচিত পর্যন্ত রহ, একটি টিকলি পানি খেলা হ্যাঁ তোরা সারা কিরি খেলা হ্যাঁ। আর কহানো ভলা মমতা যেদিন মিটিং আইলি গাড়ির পয়সাটা কোনে দূর হয়ে, সত্যি কথা
পাটিং পাটিং
কংগ্রেসের জন্য মিটিং হয়ে কোনে টাকাটা, বিজেপির জন্য মিটিং হয়ে কোন পয়সাটা, তাহলে অকর টাকায় অকর খরচে যাবে হে, ওই কাকর কাজটা করতা। আর আমি আমি একটি পয়সা কাউকে দিও নি। এখনো কহন বুথে তোরা ভোট দেবে যেদিন প্রত্যেক লোকে এক কিলো করে চার আদায় করবে আর কুড়িটা টাকা মাত্র সেটা গাঁয়ে রাখবে, গাঁয়ে আদায় করবে, গাঁয়ে ওটা ছোয়াকে ছ পুতা যাত কোরাই আর ভোটের পাস ওরাকে খাওয়াবা আর ভোটটা দেবে। তোরা টাকাও দেবে। আজকে আমাকে খারাপ লাগলি কোনটা, চোখ দিলে পানি বাইরে গেলে আমার কাহে না এতনা ছ এতনা রোদে ঘুরো, সবাই নিজের টাকা দিয়ে ঘুরো, একটি টাকা অজিত মাহাতো কাউকে দেবে। আজকে আমি গেল ওই মালাটা তো গেলাক আর পয়সাটা গণনি আমি কত কত পয়সা দিল কৃষ্ণ মাহালি
চাতমবাড়ি।
কতনা কতনা পয়সাও দিলেন। তাহলে চিন্তা করা মানুষের কত অনুরাগ আহে, আর সেইখানে বিশ্বাসঘাত। আমি তো আমি যদি বেইমানি করলাম একটি ভোটও দিহাম। এরা কাজ হলেন ভোটে আগু দিনটা মানুষকে শেষ করা, খতম করা। ওরা প্রত্যেক জেরা কিনে জেরা কিনে মধ্য কিনে নিকহ একটি ভোট পাওতা ওরা যদি মদ না দেখেন। আর আমি কিনা কহ মদ খাওয়াইকে মানুষকে শেষ করে নাই, মানুষকে বাঁচা হয় না। আগে মানুষকে বাঁচা হন, মানুষ বাঁচলে না সমাজ থাকতে। মানুষ যদি মরি যায় তো কাকর সমাজে লিখে অজিত মাহাতো ভোট চাচ্ছে। এরা কিন্তু কেউ কহত নেই যে মানুষকে আগু মানুষ বানা হয়, আগু মানুষ বাঁচতা। কোন মিটিংটাই কোন ভাষণটাই অজিত মাহাতো কহেনি যে মদটা ছাড়া রিবা ছাড়া, মদ ছাড়া পন টাকা ছাড়া সমাজটাকে সুধার করা। আজকে চাকরি বাকরি সমস্ত বাইরের লোকে পাওয়া, একটা লোকে আজ তক কহলা কোন দলের নেতারা কহলা যে বাড়ির লোকে কায় পাতা, আমার লোকে কাহিনী পাতা, কেউ নি কহ। আমরা কিন্তু এর জন্য তোরা পাশে কহেন প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় এরা শোষণ আহেন। আজকে হামর নদী, হামর নদী বালি তো বালি তো কাউ কারখানা নাই খে, হামর খেত ধোয়াই চাই, হামর ছাচাক পানি গিরে পানি বহি যায় নদী, ওয়া বালি হবে, সেই বালিটা আজকে বেচাই যায় কলকাতার লোক।
কলকাতা যাই নদী নদীর বালি আমরা পাঁচ হাজার টাকা দিয়ে একটা বালি কিনি হতো, কাকরো কয় ভরসা নাই, কোন নেতা কয় ভরসা নাই। এতে রোদে রোদে ঘুরো, এতে রোদে রোদে ঘুরো। আমি এটার জন্য লড়াই করো। এই জন্য কহে অন্তরাকে যে আমরা এসটির দাবি শুধু নেই, কুড়মালি ভাষা শুধু দাবি নেই, সারনা ধর্মের নেই, আমরা শুধু এটাও কই আমরা আজকে পূজা পাশা সরব নরক করি আজকে ব্রাহ্মণরা ঠকাওতি, এটার বিরুদ্ধে আমি কই বামুনের বিরুদ্ধে নেই, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। ব্রাহ্মণ্যবাদ একটা ভিন্ন জিনিস আর ব্রাহ্মণ একটা ভিন্ন জিনিস। ব্রাহ্মণ জাত, কিন্তু ব্রাহ্মণ্যবাদ ওরা পূজা পাশা না, টাটকা মাটির জিনিসে কাকরো চক্ষুদান হয়, মাটির জিনিসে কাকরো প্রাণ আবেন প্রতিষ্ঠা, মাটির জিনিসের না পাথরের জিনিসে, গোটাটাই ভুল, গোটাটাই ভুল। তাহলে ওকর বাপের সময় যাইসা ডাক্তার খা, ওকর চোখ ছোলালে যাইসা ডাক্তার খা, তখন তো ফুঁকি দিলে নেই হবে। তুই মাটিটিকে সরস্বতীকে অমুক তুসুককে তুই ফুঁকি দিয়ে প্রাণদান করে, চক্ষুদান করে, তো আর ডাক্তার খা কাজ যায় তোর বাবার সময়? একদম গোটাটাই মিথ্যা। এই জন্য কহ, আর মদটা কহে রে বাছারা, একদম জুয়ান ছড়া শপথ করা অজিত মাহাতোর কাছে আর কোনদিন মদ খায় না। মদের সমাজকে জাতিকে গোটাটাই শেষ করে। আমি সেই জন্য কহ, এক দরকার হলে মদ যদি মদে তো খাইয়া তাহলে অজিত মাহাতো একটি ভোট তোরা কাছে লেতো কিনা দরকার হয় সমাজকে। ওরা কহেছেন কিনা তুই মরি যাই, তুই মরি যাই কোনো ক্ষতি নেই, কিন্তু আমার এমএলএ হওয়া চাই, এমপি হওয়া চাই। আর অজিত মাহাতো কোনটা কহন, আমার ভোটের দরকার নেই। সমাজকে যদি বানাও না পারলি, জাতিকে যদি বানাও না পারল, আমার লাভ কোনটা? আমার লাভ কোনটা? সমাজ আর জাতি যেদিন গঠন হতে সেটাই আমার লাভ। তো তোরা কবন সমাজকে প্রতিষ্ঠা করার জন্য আমার লড়াই, আমার সংগ্রাম। তোরা আগামী দিনে অজিত মাহাতোকে ভোট দিয়ে জিতা হোক একবার। একবার জিতলে মনে রাখবে প্রথম কথা ঘটায় কোনো তৃতীয় চতুর্থ শ্রেণী মানে চাপরাশি, নাইট গার্ড, পিয়ন আর মাস্টারি টিচারি ওলা লোকেল লোক। পুরা আমরা যে চারটে জেলা যেটা জঙ্গলমহল, এখন নাম দেবে আমরা জঙ্গলমহল স্বায়ত্তশাসিত পরিষদ। এ পরিষদে কিন্তু সমস্ত কিছু হয়েছে। আর বহিরাগত লোক এখানে দাদাগিরি করে নিয়ে দেবেন, লড়াই চলছে। আর অজিত মাহাতো জিতলে পরিষ্কার কথা, লড়াই একবার হেবে করবে, সম্ভব না। লড়াই না করলে কোনো জিনিস হয়নি কখনো, পরিষ্কার কথা। তো লড়াই হেতে গিয়ে এর জন্যই আমার কথা যে হামকে তোরা ভোট দিকে জিতাওয়া, আর জিতাল পরে কাম হেতে। এখন ওরা যার যে কিছু কাজ করবো সেটা গোটাটাই জানবে। এরা এতে ভৃগুরাম তো সব কহি দিল, এরা এতনা দিন জিতলে হাত, জিতল পরে তোরা কোনো কাজ নেই করলে, এখন তোরা ঘুরিকে সান ধরে আমরা করো।
এতদিন করে নি পারলে তো তোরার কাছে আমার বিশেষ কিছু নাই। আমি সপ্তাহে স্লোগানটা তুমি শেষ করো, বক্তব্য শর্ট করলো দমে শর্ট, এই জন্য কারণ আমি আমিও যাম পুরুলিয়া, আর তোরাও যারা বসলে না কেউ খাত খালা আইলা ইয়ার মানে সেই মানে কেরকেটা বাজে রকম বাড়াই গেল। তোরাও কয়ে যে আইলা হাত বাহিরলে আমরা কিনা রকম যা শুনিলিও শুনিলিও, তো ভাষণ শেষ হলে তো তোরাও ঘাট যাবে আমরাও যাব। আর অফিসাররাও কত কিরা ওই নটা হয়ে গেল, ওরা করে ভুকাও লাগে, ওরা করে ভুকাও তো মানুষের কথা না, ওরা মানে গোটা দিন ঘুরলা, আজ বেগুন গদর হয়ে গোটাটা মিছিল করে আবে। তো তোরা কেমন স্লোগানটা দেখে লাস্ট আমার শেষ করে আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। প্রত্যেকটা লোকে হাত উঠাও, দেখছ প্রত্যেকটা লোকে হাত উঠছে, তাহলে জানবে ইয়া খালাসে তোরা আমাকে ভোট দেবে, ইয়া খালাসে ভোট দেবে। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। এসটি দাবির লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবির লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের জন্য লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদের মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, অনপ্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে। হিত মিতান জড়ন কমিটি জিন্দাবাদ, হিত মিতান নেতা জড়ন কমিটি জিন্দাবাদ, হিত মিতান নেতা জড়ন কমিটি জিন্দাবাদ। সবাইকে জোহার, জয় গোরা, জয় গোরা।
বেজায় বেজায় সাবাস মানগর মূলখুটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোকে। তবে সভাটা শেষ করতে সভাপতি হাতে মাইক্রোফোনটি তুলে দেন। জয়।
হ্যালো।